আশুরের ময়দান বাপ মামার বাড়ি না শ্বশুর বাড়ি না আসরের ময়দান তামসার কোনো মাঠ না খেলাদুলার মাঠ না আসরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে बोलते আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল হায় লাগে না রব্বিলা তুসিনি ইয়াউমা ইউবাসুন আল্লাহ আসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেদ যদি করিয়েন না আমার ভয় লাগে না ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াত হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি আমি আমার মাকে চাই না আমি আমার বোন চাই না বাল আসআলুকা লিয়াউমা নাফসি আমি মুসা কে বলে আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান আর শরীর মাঠ আমার বড় ভয় হয় শরীর মাঠ আমার বড় আল্লাহর নবী সাল্লা সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাইছে সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য

ওলামায় কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ অক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ অক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ এই বন্ধু আমি আপনার আমারও বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ করে নবীজি নবীজি বলছেন এই কথা অতছ নবী কালামুතුওয়াল্লাহ আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা দুনিয়াতে আপনাকে যা দিলাম আখিরাতে যা দেব এই দুনিয়ারগুলো চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এরপর নবী বলে আল্লাহ আমার ভয় হয় আমার হিসাব খুব সহজ হয় অতসো আখিরাতে উনার মঞ্চদার কোন সীমা পরিসীমা নাই আল্লাহ তালা হাদিসে কুদসিতে বলছে বন্ধু হাশরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কসামতুল কিয়ামাতা বাইনি ও বাইনা আমার মাঝে আর আপনার মাঝে কিয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইওমিদ্দিন আনতা সাহিবু দিন আমি হব কিয়ামতের দিনের মালিক আপনি হবেন কিয়ামতের দিনের বাদশা আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকব আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজদা নাই করের মধ্যে কত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনদিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর চমচমাট এত নাফর অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে আখেরাতে নবিজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেজ্জুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দান দান শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন কাটে ছিলাম খুদার ক্ষুদার কষ্টে এ কথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন চলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনত কে এইভাবে নাফর করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিলকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল। কুরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আছে আজিনা বিকা আলা হাউলা শাহীদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাশরের দিন

চোখের পানি ফেলে পর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়বো কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত করলে করিলে আমি হাসরে মুখ দেখাবো আল্লাহ আমাদেরকে বোঝার তফিক